সম্প্রতি বিমান দুর্ঘটনায় এক একবার যখন এক এক নিউজ দেখি, এক এক বাচ্চাদের ছবি দেখি, বিভিন্ন কাহিনী, বিভিন্ন পরিস্থিতি যখন দেখি, তখন খুবই খারাপ লাগছে। মনকে কোনোভাবে যেন ভালো করা যাচ্ছে না। তবুও হঠাৎ এক হুজুরের একটি নতুন ভাইরাল ওয়াজ বলবো না গান বলবো আমি বুঝি না, তবে কিছুটা আনন্দ দিয়েছে বটে। কিন্তু সত্যিকার অর্থে বলতে গেলে এসব আনন্দে কি আমাদের এই হতাশা দূর হবে? দিন শেষে তো আমিও একজন বাবা।
ইয়ার ফরে শুরু গরে হিন্দি গানর সুর ধরে, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। এইল্লা হই নাচতে নাচতে 8000 টিক্কা বস কাট গোড়া মডর মডর বাই ফেলাতে আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার ফরে গরম গরি সুর ধরি স্বরলিপির টান মারি, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রি সা পা রে বা কা তিং তিং তাহানারে।